জয় রাধামাধব। সমস্ত ভক্তের চরণে শতকোটি প্রণাম। আজ আমরা এসেছি বর্ধমানের রাজগঞ্জে হোমিওপ্যাথি মেডিকেল কলেজ, যেটা সরকারি একটি মেডিকেল কলেজ, তার পাশে অবস্থিত রাধা দামোদরজির মন্দিরে। এইখানে রাধা দামোদরজির বিগ্রহ আছে। এটি মহন্ত স্থল নামেও পরিচিত। দেখছেন তো কত পুরাতন মন্দির। পেছনের এই মন্দিরটা নতুন নির্মাণ কার্য হচ্ছে। এটি বহু প্রাচীন, বর্ধমানের রাজার আমলকার। বর্ধমান রাজের যে পুরোহিত ছিলেন তিনি মহন্ত নামে পরিচিত হতেন। তারই এখানে আবাসস্থল ছিল এবং তার নিত্য যে পূজা করতেন বিগ্রহে, সেই আরাধ্য দেবতা ছিলেন রাধা দামোদর জীব। তারই বিগ্রহ আমরা দেখব। এবার মন্দিরের ভেতরে প্রবেশ করছি। যা দেখছেন বহু বছরের পুরাতন, প্রায় 200-250 বছরের। এই যে রাধা দামোদর জীব এবং মেঝেটা দেখুন কি সুন্দর কারুকার্য করা মার্বেলের। বহু প্রাচীন এই মন্দির। এই বিগ্রহটি নতুন আনা হয়েছে। এখানে বিগ্রহটি প্রতিষ্ঠিত হয়েছে। নিচের দিকে দেখবেন ছোট রাধা এবং মাধবের যে বিগ্রহ আছে দামোদরের, সেই বিগ্রহটি হলো সবথেকে প্রাচীন বিগ্রহ। আমি পরে দেখবেন দেখিয়েছি, এই যে ছোট বিগ্রহ, এটি হলো আসল রাধা দামোদরজির বিগ্রহ, যার রাজ পরিবারের আমল থেকে পূজিত হয়ে আসছে। বর্তমানে মন্দিরটি ধ্বংসাবশেষের মতো অবস্থা হয়েছিল, সেটাকে মেরামত করা হয়েছে বিভিন্ন অনুদান থেকে, এবং সেই অনুদান দ্বারা এই মন্দির বর্তমানে রূপ পরিগ্রহ হয়েছে। তখনকার দিনের বিভিন্ন কলকা, এই যে আঁকা আছে দরজার ওপরে বিভিন্ন কারুকার্য, সেগুলোকে নতুন করে রং করা হয়েছে, রক্ষণাবেক্ষণ হয়েছে। মন্দিরের দুপাশে একদিকে দেখলাম আমরা বজরংবলী এবং অন্যদিকে দেখুন গণেশ আছে, গণেশের মূর্তি আছে, আর অন্যদিকে বজরংবলী। বজরংবলীর সামনে আছে শিবলিঙ্গ। এই যে হচ্ছে নারায়ণ, এটি হলো মূর্তির ডান দিকে নারায়ণ, বাঁ দিকে জগন্নাথ, বলদেব, সুভদ্রা এবং গৌরনিতাইয়ের বিগ্রহ। কারুকার্যটা দেখুন কত সুন্দর, দরজার উপরে কারুকার্য করা। মন্দিরের এক পাশে রাধা দামোদরজির যে ভোগ লাগানো হয়, সেই রন্ধন কার্য এবং বাসনপত্র সমস্ত কিছু মাজা ঘষার ব্যবস্থাপনা করা আছে মন্দিরের সাইডে। এই যে ভদ্রমহিলা, ইনি নাকি দুবেলা বাসনপত্র মাজেন এবং তার জন্য কোনো অর্থ তিনি নেন না, এমনি সেবা, ভগবানের উদ্দেশ্যে সেবা করেন। এটা হচ্ছে চাতাল মন্দিরের সামনেই। এই চাতালে সন্ধেবেলা ভগবত পাঠ হয়, ভগবত গীতা ভগবতম পাঠ হয়, কীর্তন হয়। ওপরে দেখছেন, ওপরে যে ডোমটা আছে, ছাদটা, সেটা অনেকটা ভেঙে গেছে। এদিকটা এখনো কারুকার্যগুলো মেরামত করা হয়নি। সামনে মন্দিরের সামনেরটুকু করা হয়েছে, লম্বা বারান্দাটা, এটা পরবর্তীকালে হবে। অনেকটা টাকা পয়সার ব্যাপার তো, অতটা অনুদান এখনো আসেনি। তো এই মন্দিরের সামনেই যে চাতালটা আছে, সেখানে নানা রকম কীর্তন আদি নানা রকম গ্রন্থ পাঠ হয়। একজন বৈষ্ণব মহারাজ আছেন, ইনি দায়িত্বে আছেন। এই যে ওপরে কারুকার্য দেখুন, এগুলো পুরোনো দিনের কারুকার্য, এগুলো নতুন করে এখনো রং টং করা হয়নি, হবে। শুনলাম যে কারুকার্য হচ্ছে, সামনেরটুকু কমপ্লিট হয়েছে, এটা পরে পরে কাজ হবে। অনেক টাকার ব্যাপার বলে আস্তে আস্তে হচ্ছে। তো এই যে মন্দিরটা খুব সুন্দর দেখতে। আপনারা স্টেশন থেকে টোটো করে রাজগঞ্জ হোমিওপ্যাথি মেডিকেল কলেজের পাশে মোহন্তস্থল বললেই টোটোওয়ালা নিয়ে আসবে, বেশি ভাড়াও পড়বে না, হয়তো 50 টাকা মতো নেবে। এই দেখুন কি সুন্দর করে কারুকার্য করা। আমি চেষ্টা করেছি সেই 200-250 বছরের প্রাচীন কারুকার্য মন্দিরে সেগুলোকে তুলে ধরার। এই কারুকার্যগুলো নতুন করে রং করা হয়েছে, নতুন করে সংরক্ষণ করা হয়েছে। এবার বিগ্রহগুলো আরো সুন্দর করে আমরা দেখব। এই দেখুন বিগ্রহ, এটি হলো চতুর্ভুজ নারায়ণ এবং সামনে ভক্ত প্রহ্লাদ মহারাজ বসে আছেন। আর এই যে এটা মন্দিরের ডান দিকে আছে, এদিকে গণেশ, আর এইখানে রাধা দামোদরজির গর্ভগৃহ, তার উপরে দরজার উপরে সুন্দর কারুকার্য করা মঙ্গল ঘট আঁকা, তাতে নানা লতা ফুল পাতা। আর বাঁদিকে যাচ্ছে প্রথম বজরংবলী, তার সামনে আছে শিবলিঙ্গ, তারপরে আছে জগন্নাথ দেব, বলভদ্র এবং সুভদ্রা ও গৌর নিতাই। কত সুন্দর শৃঙ্গার করা। প্রতিদিন যে পোশাক পরানো হয় একই রঙের একই ধরনের পোশাক এই তিনটে গর্ভগৃহেই যে আরাধ্য দেবতারা আছে তাদের প্রত্যেককে একই পোশাক পরানো হয়, একই রঙের পোশাক পরানো হয়। এই দেখুন মায়াপুরে যারা গেছেন তারা ভক্তিবিনোদ ঠাকুরের ছবি দেখেছেন বা বৈষ্ণব মঠগুলোতেও দেখেছেন। সেই গুরু পরম্পরার ছাপ আপনি এখানেও পাবেন। আর এই যে সামনে যে রাধা দামোদরজির প্রাচীন ছোট ছোট পেতলের মূর্তি আছে, বিগ্রহ আছে, এটি সেই রাজার আমলকার পূজিত বিগ্রহ। আর এই বড় বিগ্রহগুলোকে নতুনভাবে স্থাপিত করা হয়েছে। এবার সামনে যে শিবলিঙ্গটা সেটা দেখতে পাবেন, কত সুন্দর কারুকার্য করা। ভেতরে টাইলসের কাজগুলো নতুন করে করা হয়েছে, দেখতে পাচ্ছেন সেই সাবেকি আনার ছাপ রয়েছে মন্দিরে। আর এই যে চতুর্ভুজ নারায়ণ আর জগন্নাথ দেব। জয় জগন্নাথ, জয় গৌর নিতাই। খুব সুন্দর শান্ত পরিবেশ। আমি ওখানে গিয়ে কিছুক্ষণ জপ করলাম। এই দেখুন শিবলিঙ্গটা বজরংবলীর সামনে। কিছুক্ষণ গুরুমন্ত্র জপ করলাম, কিছুক্ষণ হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলাম, মন পবিত্র হলো। এই যে সামনে যে দণ্ডটি দেখছেন, আমি ঠিক জানি না এটাকে কি বলে, এটি কিন্তু পুরী থেকে এসছে। পুরীরই ওই যে চিহ্ন, নারায়ণের চিহ্ন রয়েছে, শঙ্খচক্র গদাপদ্ম, ওটা কিন্তু পুরী থেকে, শ্রীক্ষেত্র থেকে, নীলাচল ধাম থেকে কিন্তু রথে করে রথযাত্রার আগে এসেছিল। কত সুন্দর বিগ্রহ, কি সুন্দর শৃঙ্গার করা, অপূর্ব দৃশ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় সুভদ্রা, জয় গৌর নিতাই। খুব শান্ত পরিবেশ। এই যে রাধা মাধবের বিগ্রহ, রাধা দামোদর জীবী, এটি নতুন প্রতিষ্ঠিত বিগ্রহ, খুব সুন্দর। এত সুন্দর শৃঙ্গার করা হয়েছে যে চোখ জুড়িয়ে যায় দেখলে। ভিডিওটা এখানেই শেষ করি। কেমন লাগলো জানাবেন। জয় রাধা মাধব, হরে কৃষ্ণ, নমস্কার।